মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন ইমাজিন সিটিভি লাইভ এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
পঞ্চায়েত বেশি ফয়দা লুটাই এই তৃণমূল আর নয়। দিকে দিকে তোলাবাজি, ছাত্রের উপর গুলি বাজি, এই তৃণমূল আর নয়। দিকে দিকে তোলাবাজি, ছাত্রের উপর গুলি বাজি, এই তৃণমূল আর নয়। তৃণমূল হটাও।
আজকে হাজারদুয়ারি ধরার জন্য আজকে হাজার হাজার লোক এই বহরমপুর স্টেশনে উপস্থিত হয়েছে। সকাল তিনটে দশেও গিয়েছে, সকালবেলাও গিয়েছে মুর্শিদাবাদ থেকে। এখানে হরিহরপাড়, ডোমকল, মূলত এই সমস্ত এই এলাকা থেকে এই মানুষজন এখানে এসেছে, ওপর নদীর ওপর থেকে যাচ্ছে। লাখো লাখো মানুষের জমায়েত হবে এবার এবং ঐতিহাসিক জমায়েত হবে। কৃষকের লাভজনক ফসলের দাবি, সব বেকারের কাজ চাই, শ্রমিকদের ন্যূনতম আঠারো হাজার টাকা বেতন দিতে হবে, নারীদের নিরাপত্তা দিতে হবে এবং দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার এই দাবি নিয়ে ব্রিগেড জমায়েত এবং জমায়েতে ঐতিহাসিক জমায়েত হবে। এবং এখন থেকে বুঝতেই পারছেন সকাল থেকে শুরু হয়েছে, এখন রাত্রে ট্রেনও যাবে। এইভাবে বহরমপুর স্টেশন থেকে এখান থেকে মুর্শিদাবাদের এই অংশ ছাড়বে, আবার বেলডাঙ্গা অন্য অংশ আছে তারা ওখান থেকে ছাড়বে, এইভাবে চলছে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে ইমাজিন সিটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।